দুর্গা প্রতিমাকে বিচুলি বাঁধার কাজ চলছে, মাটি মাখানো চলছে, কিন্তু এই যে মাটি কিন্তু মাখাচ্ছে। এই পুজোর বয়স কিন্তু এবছর হলো একশো পাঁচতম মঞ্চ তৈরি করাই থাকে। আর ঠিক ভেতরটা দেখো, এই যে ঠাকুর দেখো তৈরি করা হয়েছে, কিন্তু এই পুজোর একটা ঐতিহ্যই আলাদা। গোল করে দেখো মানে কাঠ দিয়ে ফ্রেম তৈরি করেছে। এই যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নর্থ কলকাতার সব থেকে পুরনো পুজোগুলোর মধ্যে একটা, সেটা হলো বাগবাজার সর্বজনীন। এই পুজোর বয়স কিন্তু এবছর হলো একশো পাঁচতম বর্ষ। এই এই পুজোর যে প্যান্ডেল সেরকম একটা হয় তা কিন্তু না, কিন্তু এই পুজোর একটা ঐতিহ্যই আলাদা। এই পুজোর যে মা হয় তা কিন্তু সাবেকি আমলে, কিন্তু সেটা দেখবার মতন। মানে এইখানে যতই পুজোতে আমরা যতই যাও সব জায়গায় ঘুরি না কেন, এই পুজোটা না দেখলে তেমন পুজো পুজো কিন্তু মনে হয় না। সবাই এই জায়গাটা একবার হলে আসবেই। যে হ্যাবক একটা প্যান্ডেল হয় তা কিন্তু না, নর্মালি প্যান্ডেল হয়, তবুও প্রত্যেকটা মানুষ কিন্তু এই জায়গাটা আসার চেষ্টা করে।
উৎসবের অঙ্গনে আজ
তো এই দেখো পুরো বাসের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক এই দিকে দেখো তোমার বাটামের ফ্রেম তৈরি করে সব ফ্রেমগুলো তৈরি করে কিন্তু এখানে রাখা হয়েছে। এগুলো কিন্তু সব উপরে যাবে, এই যে উপরে কিন্তু যাবে। এই যে সব কাঠের ফ্রেম দেখো এখানে সব তৈরি হয়ে রয়েছে, এই যে সব কাঠের ফ্রেম। ঠিক এই জায়গাটা আরও অনেক কাঠের কাজ চলছে, এই জায়গাটায় দেখো অনেক কাঠের কাজ চলছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গন।
এই জায়গাটা কিন্তু বিশাল বড় একটা মঞ্চ তৈরি করা হয়েছে। এই যে এখানে কিন্তু মঞ্চ তৈরি করাই থাকে। আর ঠিক ভেতরটা দেখো, এই যে ঠাকুর দেখো তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে সব বিচুলি বাজছে, বিচুলি বাঁধার কাজ চলছে এখনো পর্যন্ত। এই যে তো চলো ভিতরে আস্তে আস্তে যাই, গিয়ে দেখাই তোমাদেরকে। এইখানটা দেখো সব গোল করে দেখো মানে কাঠ দিয়ে ফ্রেম তৈরি করেছে। এই যে এই যে এগুলো সবই কিন্তু পুরো একদম উপরে উঠে যাবে, এইটা কিন্তু পুরো উপরে উঠে যাবে। আর দেখো চারি সাইড জুড়ে দেখো ফ্রেমের কাজগুলো, কাঠের যে ফ্রেম তৈরি করে সব কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে সব উপরে তুলছে দেখো, এই যে উপরে তুলছে দেখো, এগুলো সব উপরে উঠে যাবে কিন্তু।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গন।
তো দেখো এখন কিন্তু দেখো দুর্গা প্রতিমাকে বিচুলি বাঁধার কাজ চলছে এখনো, পুরো বিচুলি বাঁধার কাজ কিন্তু পুরোপুরিভাবে এখনো শেষ হয়নি, চলছে একদম শেষ টাইমের কাজটা চলছে বিচুলি কাজ। আর এইখানটায় দেখো, এইখানে দেখো এই যে মাটি মাখানো চলছে কিন্তু, এই যে মাটি কিন্তু মাখাচ্ছে, এই সব মাটি মা প্রতি প্রতিমার গায়ে লাগাবে। এই যে দেখো, এই যে সব মাটিগুলো মাখাচ্ছে দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
তো তোমাদেরকে বলে দিই যে বাগবাজারের এই পুজোতে আসতে গেলে তোমরা যদি মেট্রোতে আসো তাহলে নিয়ারেস্ট মেট্রো হলো শ্যামবাজার। সেখান থেকে তোমাদের ওই মিনিট দশ বারো মিনিট মতন হাঁটতে হবে, তোমরা কিন্তু এই মানে এই পুজোতে পৌঁছে যাবে। আর যদি তোমরা বাসে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে শ্যামবাজার বাটার সামনে নামতে হবে, তাহলে সেখান থেকে মিনিট দশেক মতন হাঁটলেই কিন্তু তোমরা এই বাগবাজারের পুজোতে পৌঁছে যাবে।
তো তোমাদেরকে দেখালাম বাগবাজার সার্বজনীনের প্যান্ডেল এবং দুর্গা প্রতিমা কিভাবে সেজে উঠছে। এটা কিন্তু বিশাল পুরনো পুজো, তোমরা সবাই আসো, একবার না দেখলে তোমরা বুঝতে পারবে না যে মানে মায়ের রূপটা এতটা সুন্দর হয়, না দেখলে, সামনে থেকে না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলো। কেমন লাগলো আমার এই ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিও। টাটা।